ভগবান শ্রীকৃষ্ণ যখন পৃথিবীতে আবির্ভূত হচ্ছিলেন তখন মা দুর্গার অবদান জানলে আপনারা অবাক হবেন। ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হয় কারাগারে, এরপর বাসুদেব তাকে গোকুলে নিয়ে যাওয়া, এসব কিছুর পিছনে মা দুর্গার মাহাত্ম্য কি ছিল এই ভিডিওতে আমরা আলোচনা করব। শ্রীকৃষ্ণ যখন পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন তখন মাতা দেবকী এবং পিতা বাসুদেব অচৈতন্য অবস্থায় ছিলেন। পিতা বাসুদেব যখন গোপালকে নিয়ে কারাগার থেকে বের হচ্ছিলেন, কারাগারের লৌহ কপাট খুলে যায়, সমস্ত সৈনিকরা অচেতন অবস্থায় পড়েছিল। এ সব কিছুর পিছনে মা দুর্গার মাহাত্ম্য ছিল। বাসুদেব যখন ছোট্ট কৃষ্ণকে নিয়ে যমুনা নদীর তীরে গেলেন, প্রচন্ড বজ্রবিদ্যুৎ এবং নদীর জল উথাল পাতাল হচ্ছিল। প্রকৃতির সেই বিস্ময়কর রূপ দেখে বাসুদেব যমুনা নদীর তীরে দাঁড়িয়ে থাকলেন। তিনি বুঝতে পারছেন না তিনি কিভাবে যমুনা নদী পার করবেন। এরপর হঠাৎই তিনি দেখেন একটা শেয়াল যমুনা নদীর উপর দিয়ে হেঁটে পার হচ্ছে। এটি ছিলেন স্বয়ং যোগমায়া devi durga. এরপর বাসুদেব যখন মা যশোদার কাছে গিয়েছিলেন, সেখানে আগে থেকেই একটি কন্যা সন্তান ছিল। এটি স্বয়ং যোগমায়া। বাসুদেব গোপালকে যশোদা মায়ের কাছে রেখে সেই কন্যা সন্তানটিকে নিয়ে কংসের কারাগারে চলে আসেন। এরপর দেবী দুর্গার রূপ যোগমায়া পিতা বাসুদেব এবং মাতা দেবকীর স্মৃতি ভুলিয়ে দেন। কংস যখন এসে দেখে অষ্টম গর্ভের সন্তান একটি কন্যা সন্তান, তিনি ভাবলেন এক কন্যা আমাকে কিভাবে মারবে। কিন্তু কংস এতটাই পাপী ছিল যে তিনি সেই কন্যা সন্তানটিকে হত্যা করতে চেয়েছিলেন। যখন কংস সেই কন্যা সন্তানটিকে হত্যা করতে যাচ্ছিলেন, তখন সেখান থেকে আবির্ভূত হন devi durga এবং বলেন, তোকে বিনাশ করার জন্য দেবকীর গর্ভের অষ্টম সন্তান জন্মগ্রহণ করে নিয়েছে, তোর বিনাশ অনিবার্য। তাই দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব এবং কারাগার থেকে গোকুলে নিয়ে যাওয়া পর্যন্ত মা যোগমায়ার কতটা অবদান ছিল।